আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সাথে আছে আমি পূর্ণি আলম। আর আজকে আপনাদের জন্য ব্রাইডাল ওড়না সহ কিছু কালেকশন নিয়ে আসছি। ওড়না ছাড়াও আছে 2, 4, 5 পিস। তো আজকের অফারটা যাবে মাত্র 1000 টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। স্টোনের মধ্যে এটা হলো আঁচলটা, নেট কাটিং করছে, লাভ লাভ দেখা যাচ্ছে। দেখেন ওভারঅলটা এরকমই আসবে। আমি কাজের ধারাগুলো দেখাই দেই একটু ভাই, দাঁড়ানো ওয়েট। এই দেখেন কাজের ধারাগুলো এরকম আসবে শাড়ির, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস যাবে মাত্র 1000 টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম। একটা স্টোনের কাজ দেখাই দিলাম। শাড়িগুলো হলো এই টাইপের হবে। দেখো ভাইয়া, ওই যে দেখেন লেহেঙ্গা সিস্টেম, কুচি সিস্টেমও পরতে পারবেন, লেহেঙ্গা সিস্টেমও পরতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা। ওনাটা দেখায়েন ভাই। এই যে দেখেন এটার সাথে ওনাটা আসছে। এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি, বিগ ডিসকাউন্ট অফার, প্রাইস মাত্র 1000 টাকা, সুপার ডুপার অফার। পরের শাড়িটা দেখাও ভাই। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটাও নেট কাটিং করা। এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়িগুলো, এক কথায় মন ভরে যাওয়ার মতো। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। এটা কুচিটা, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, যেখানেই যাবেন আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা ব্লাউজ পিসটা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতর 100 টাকা, একদম ক্লিয়ার বলে দিলাম। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 1000 টাকা। আজকের যে অফারটা মিস করবেন, অনেক কিছু মিস করবেন, কারণ এই শাড়ি সচরাচর বাংলাদেশের কেউ এই প্রাইসে দিবে না। এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা, নেট কাটিং করা। কেউ যদি দেয় দোকানদারি ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। কিন্তু শত্রুতামি করে দিলে হবে না, কিন্তু আপনি ন্যাচারাল, আমাদের মতো যে ন্যাচারাল আমরা ভিডিও করছি এরকম অবস্থায় দিতে হবে, যে এরকম সিচুয়েশনে ও শত্রুতামি করে 500 টাকাও দিতে পারে, সেটা হলো ভিন্ন বিষয়। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 1000 টাকা। আজকের অফারটা কেউ মিস করেন না। শাড়িগুলো এত ভালো, মানে পার্টি অনুষ্ঠানেও পরতে পারবেন, হ্যাঁ বিয়েতে, বিয়ের মঞ্চেও বসতে পারবেন। ভাই এই শার্টটা একটু নিচে রাখবেন। হ্যাঁ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। এটা হলো এই কুচিটা, দেখাও ওভারঅলটা। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। দোপাট্টাটা দেখাও, এই যেটার সাথে দোপাট্টাটা, এটা হালকা নর্মালভাবে ধরলেই হবে। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, নেট কাটিং করছে, একদম সিলভার স্টোন, তারপরে অর্নামেন্টস সব কিছু দিছে, জুয়েলারি স্টোন সব কিছু দিছে। এটা হলো সিল্কের মধ্যে করছে, ওভারঅলটা এরকম। আর এটা হলো ব্লাউজ পিসটা। ওড়নাটা দেখাও ভাই, এটার ওড়নাটা হলো এটা, দেখেন প্রাইস মাত্র 1000 টাকা, চ্যালেঞ্জ করা অফার প্রাইসে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, 2 তলা, দোকান নাম্বার A109। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অ্যাড্রেসে। আর যদি অনলাইন থেকে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। আঁচল পুরো অ্যারাউন্ড সাইডটা একদম বেলভেট দিয়ে দিছে, তার উপরে কাজ দিয়ে দিছে। এটা হলো কুচিটা, কুচিটা। আর এটা হলো দোপাট্টাটা, এটা হলো সরি হ্যাঁ ইয়াটা ব্লাউজটা। প্রাইস মাত্র 1000 টাকা। এই যেটার সাথে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু মেরুন লাল দিছে বেলভেটের অ্যারাউন্ড সাইড, আর পুরোটা নেট। পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা হলো গোল্ডেনের সাথে মেরুন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এটার স্টোন ওয়ার্কটা আমি দেখাই দিচ্ছি। এই যে কাজের ধারাগুলো এরকম আসবে পুরো ওভারঅলটাই, আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। ভাই টানেন, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, দেখেন কুচিটা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। ইয়াটা দেখাও, এই যে ইয়ে কী বলে এটাকে, দোপাট্টাটা, এটা সিল্কের দিছে দোপাট্টাটা। যেটার সাথে যেটা আসছে আমরা কিন্তু সেটাই দিয়ে দিছি, আলাদাভাবে দেওয়ার কোনো অপশন নাই। চাইলে ওড়না রাখতে পারতাম, কিন্তু আমরা রাইখা করবো কি, এটা আরও আমাদের জন্য মনে করো রং সাইড হবে, সেজন্য আমরা ওড়নাটাও সাথে দিয়ে দিছি। এই দেখেন পুরো ওভারঅলটা নেটের, পুরো অ্যারাউন্ড সাইডটা বটল গ্রিন টাইপের একটা ভেলভেট কাপড় দিয়ে স্টোন ওয়ার্ক করে ফুটে উঠাইছে। এটা হলো কুচিটা। ঢাকার ভিতর কিন্তু আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা না আসতে পারেন, আমাদের ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনের উপর। আর যে কোনো ভিডিও যদি দেখেন, দেখবেন ডিসক্রিপশনে নাম্বার, মানে নাম্বার থাকবে, ওই নাম্বার সেভ করে ইমো Whatsapp এ আইসা পড়বেন। আমাদের ওইখানে সব বিজনেসের পারপাস চলে, কিন্তু মেসেঞ্জারে আমরা খুব কম অ্যালাউ করি, মানে আমরা মেসেঞ্জার তো ইনি হই না, সেই কারণে। এটা গোল্ডেনের সাথে মেরুন টাইপের ইয়া করছে, দেখেন নেট কাটিং করছে, মেরুন না সবুজ জানি, যাই হোক যে টাইপেরই হোক। এটা হলো কুচিটা, পুরো স্টোন ওয়ার্ক করা। এটা হলো ব্লাউজ পিসটা। ওড়নাটা দেখাও ভাই, সরি, এই যে এটা হলো ওই ওড়নাটা তাজ সহ দিছে। প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। এটা হলো মেরুনের সাথে উপরে নিচে গোল্ডেন, উপরে নিচে গোল্ডেন মেরুনের সাথে। শাড়ি কিন্তু একদম সীমিত। এটা স্কিন গোল্ডেন, তার সাথে মেরুন কন্ট্রাস্ট করছে, মাঝে দিয়ে দিছে থ্রি শেডের, two shade same, one shade different. এই যে দেখেন এটা হলো পুরো ওভারঅলটা, আর এই যে এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটাও দিছে এরকম দেখেন তাজ সহ। প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এবার দেখাচ্ছিল পেস্ট টাইপের কালার বা সি গ্রিন টাইপের কালার, যেটাই বলেন সেই কালারটা এটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। ওভারঅলটা আসবে এরকম, দেখেন ওভারঅলটা আসবে এরকম, খুবই সুন্দর এবং অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এটা প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো দোপাট্টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিন। আমার ফেসবুকের নাম হলো এসপি হুসনুল আলম, ঠিক আছে? এসপি হুসনুল আলম নামে আমার বড় চ্যানেলও আছে, SP SPHUSNUL Husnul ALAM Alam. আর ওই চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন। এটা হলো ম্যাজেন্ডার মধ্যে খুব সুন্দরভাবে নেট কাটিং করছে, আঁচল ওভারঅলটা এরকম স্টোন ওয়ার্কের মধ্যে চমৎকার। এই যে দেখেন চমৎকার একটা কাটিং দিয়ে দিছে পেস্ট টাইপের মধ্যে, ওভারঅলটা ম্যাজেন্ডা টাইপের কালার। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটার সাথে ওড়না আসে নাই, ঠিক আছে, তাই ওড়না দেখাইতে পারলাম না। তো এটা হলো প্যারট টাইপের কালার, এটা হলো প্যারট টাইপের কালার, একদম নেকলেস টাইপের কাজ করছে, জুয়েলারি টাইপের কাজ করছে। এটা হলো আঁচলটা, ভাই আঁচলটা একটু ভালো মতো ধরেন। হ্যাঁ, এটা হলো আঁচলটা, অসাধারণ, পুরো ওভারঅলটা স্টোন ওয়ার্ক করা, চমৎকার। আপনারা জানেন মার্কেটে এগুলোর প্রাইস কত আর আমরা দিচ্ছি কত প্রাইস। এটা হলো ব্লাউজ পিসটা, ওড়না আসে নাই, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু টাইপের কালারটা, নেভি ব্লুর থেকে একটু উপরে, মানে একটু লাইট কম নেভি ব্লুর থেকে। এটা হলো আঁচলটা, খুবই সুন্দর। এটা পাটটা দিছে খুব সুন্দরভাবে, ভেলভেটের মধ্যে স্টোন ওয়ার্ক করছে চমৎকার। আবার একটু সাইডে নেট কাটিং করছে ওভারঅলটা। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1000 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে, একদম পানির দামে দিয়ে দিচ্ছে। এই যে ম্যাজেন্টা কালার দেখেন শাড়িটা পুরো রিয়েল স্টোনের মধ্যে চমৎকারভাবে ফুটে উঠছে। এটার ভিতরে উন্না দিছে কি কালার জানেন? মিষ্টি কালার উন্না দিছে। কি কমু কন দিছে ডিজাইনাররা ইন্ডিয়ান থেকে আসছে যেভাবে সেভাবে দিছে, একদম রিয়েল স্টোনের মধ্যে ম্যাজেন্ডা কালার, ওভারঅলটা এরকম। দেখেন খুব সুন্দর শাড়িগুলো, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো ব্লাউজ পিসটা। ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটার সাথে অন্য হলে এটা দিছে, দেখেন একদম হালকা মিলছে, এটাই দিয়ে দিছে। এটা হলো মেরুনের সাথে, এটাও কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, উপরে নিচে একদম স্কিন গোল্ডেন, মাঝখানে হলো মেরুন টাইপের কাজ দিচ্ছে। দেখেন ওভারঅলটা এরকম। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন এটা হলো দোপাট্টার। আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিও আমরা পাঠাই, ওইটা মানুষ বুঝে, আমাদের থেকে যারা নিচে এর আগে তাদের পাঠাই, আর নতুন হলে ফার্স্টে নেই, পরে যদি পরিচিত হয়ে যায় সেক্ষেত্রে আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জটা লাগে না, একসাথে পাঠাই দিই। এটা হলো কুচিটা দেখেন, এটা কালারটা হলো সি গ্রিন কালার, কালারটা হলো সি গ্রিন কালার, আর এটা হলো ব্লাউজ পিসটা দেখছেন, ওড়না সহ আসছে। কেউ যদি এই প্রাইজে দিতে পারে 1000 টাকায়, দোকানদারি ছেড়ে দেবো, বললাম না তার সহ, কারণ শত্রুতামি করলে মাগনাও দিতে পারে, সেটা ভিন্ন বিষয়। আপনারা দেখবেন কে কি কোন প্রাইজে কী জিনিসগুলো দেখলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের আইডিয়াটা রাখবেন যে কখনো কেনাকাটা করতে জানি ঠকা না লাগে। এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা একদম নেট কাটিং করছে, লাভ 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 মানে ব্লা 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 এরকম টাইপের। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো কি বলে এটাকে দোপাট্টা বলে, সেম কালারের একটা দোপাট্টা ম্যাচ করে দিছে, অনেক সুন্দর তাঁতসহ, প্রাইস মাত্র 1000 টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। দেখেন আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট 2 তলা, দোকান নাম্বার 109। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই নিত্য নতুন অফারগুলো দেখবেন, নেন না নেন আপনাদের সাথেই থাকবেন, কারণ আইডিয়া থাকলেন কখন যে কেনাকাটা পড়ে যায় শাড়ি থ্রি পিস লেহেঙ্গা, তখন আইডিয়া থাকলো কোনো জায়গায় ঠকলেন না। আর এটা হলো দোপাট্টাটা। আর আজকের ভিডিওতে তো এক কথায় অসাধারণ, এত কম প্রাইজে দিয়ে দিছি, বসেরে ম্যানেজ করছি, আমার অনেক কষ্ট হয়েছে ম্যানেজ করতে, যে চিন্তা করলাম যে দিছি আগে বস পাইছি, এখন নতুন কিছু কমে দিয়া দেয় একটা শুক্রবারের বাজার, কারণ কাস্টমারের থেকে কম তো নেই সবসময়, আর একটু কমাই দিই, ওনারা হাসি খুশি থাকলে আমরা হাসি খুশি থাকবো ইনশাল্লাহ। এটা হলো আঁচলটা, ওভারঅলটা, এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, এটা হলো কুচি সিস্টেমটা, লেহেঙ্গা সিস্টেমও করতে পারবেন, কুচি সিস্টেমও করতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, এটার সাথে ওড়না আসছে, তার মানে বুঝছেন আজকে বেশিরভাগ শাড়িতে ওড়না। আপনি বিশ্বাস করেন ভাই ও বোনেরা, খালারা, মামারা, চাচারা, ফুবুরা যা আছেন, এই ওড়নাটা যদি কিনতে যান আপনার 1200 থেকে 1500 টাকা শুধু ওড়না কিনতে লাগবে। আর আমি শাড়ি সহ আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এসব সুযোগ সুবিধা কিন্তু সব জায়গায় পাবেন না। কোথায় পাবেন? যে জায়গায় আপনাদের সব সময় চলাফেরা ইন, এটা হলো মেরুন কালার আঁচল, মিষ্টি মেরুন আঁচল, যে জায়গায় চলাফেরা সবসময় ইন হন ওই জায়গার থেকে এই ধরনের আপনারা সুবিধাটা পেয়ে যাবেন, কারণ উইরা এসা জুইরা সুবিধা নেওয়ার মতো কিছু নাই। যারা দেখবেন নিয়মিত দেখেন থাকেন তাদের জন্য এই অফারটা। আর এটা হলো ব্লাউজ, ওড়নাটা, ঠিক আছে? প্রাইস মাত্র ১০০০ টাকা। তো ফ্রেন্ডস, লাস্ট ওয়ান পিস দেখেন চমৎকার। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নেভি আপনার রয়্যাল ব্লুটা আপনি সেম মনে করতে পারেন, বাট সেম না, ডিজাইন সব দিক দিয়েই চেঞ্জ আছে। ভাই একটু আঁচলটা এদিক দিয়ে একটু দেখান। এটা হলো আঁচল, ওভারঅলটা একদম রিয়েল স্টোন করা, খুব সুন্দরভাবে ফুটানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নিয়মিত ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন থাকবেন। আসসালামু আলাইকুম।